বেলঘরিয়ার বাসিন্দা বিজেপি নেতার ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট বিজেপি নেতার, বিজেপি নেতাকে আইনি নোটিশ আইনজীবীর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বেলঘরিয়ার বাসিন্দা বিজেপি নেতা তথা রাজ্য বিজেপি মুখপাত্র অঙ্কন দত্তের একটি ভিডিও ভাইরাল হয়। আর সেই বিজেপি নেতার ভাইরাল ভিডিও নিজের ফেসবুকে পোস্ট করেন বিজেপি নেতা প্রকাশ জয়সওয়াল। পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পেছনেও অঙ্কন দত্তের ছবি দিয়ে পোস্ট করা হয় বিজেপি নেতার ছবি। এই ঘটনায় বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে। বিজেপি নেতা প্রকাশ জয়সওয়াল দিলীপ ঘোষের ঘনিষ্ঠ বলে পরিচিত বিজেপির অন্দরমহলে। শুভেন্দু অধিকারীকে জড়িয়ে কেন ছবি নিজের সামাজিক মাধ্যমে পোস্ট করলেন বিজেপি নেতা প্রকাশ জয়সওয়াল, তাই নিয়ে বিজেপি নেতাকে আইনি নোটিশ পাঠানো হয়েছে আইনজীবীর পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আইনজীবী সুদীপ্ত রায় দাবি করেন, যদি ছবিটি তার সামাজিক মাধ্যম থেকে ডিলিট না করা হয় তাহলে আইনি ব্যবস্থা নেওয়া হবে তাদের পক্ষ থেকে।
অভিযোগ এখানে আমাদের টিভি প্যানেলিস্ট অঙ্কন দত্তর একটি অনেক পুরানো একটা ভিডিও যেটা ভিত্তিহীন, সেটাকে ঘিরে একটি পোস্ট করা হয় ফেসবুকে এবং তার সাথে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছবি দিয়ে দেওয়া হয়। শুভেন্দু অধিকারীর ছবিটা দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে শুভেন্দু অধিকারীর প্রোফাইলটাকে কালিমালিপ্ত করা। এই ভিডিওর সাথে শুভেন্দু অধিকারীর কোনো সম্পর্ক নেই, ওনার ছবি ইচ্ছাকৃতভাবে এখানে ব্যবহার করা হয়েছে, তার জন্যই আমরা এটার আইনি নোটিশ পাঠিয়েছি।
যে মানে কার বিরুদ্ধে অভিযোগ?
এই ব্যক্তিটি হচ্ছে প্রকাশ জয়সওয়াল নামে একজন ব্যক্তি, উনি কলকাতার কোনো একটা জায়গায় থাকে, অ্যাড্রেস আমরা পাইনি। আমরা ওভার হোয়াটসঅ্যাপে ওনার সাথে কমিউনিকেশন করেছি এবং উনি যদি সাত দিনের মধ্যে এর সদুত্তর না দেয় যে কী কারণে উনি বিরোধী দলনেতার ছবি ওই পোস্টে ইউজ করেছে, তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
বলছি একটা বিষয় আপনার কাছে জানার, যে সেটা হচ্ছে যে প্রকাশ জয়সওয়াল তিনি একদম দিলীপ ঘোষের ঘনিষ্ঠ বলে জানা যায় এবং বিভিন্ন সময় এবং তিনি বিজেপির একদম মানে খুব ঘনিষ্ঠ মহলের এবং তিনি বিজেপির নেতা, বিজেপি করেন। সেই জায়গা থেকে বিজেপি নেতা হয়ে বিজেপির একজনের নামে এভাবে পোস্ট করছেন।
দেখুন, বিজেপি করতে পারে, আমার জানা নেই এই বিষয়ে। আর বিভিন্ন নেতার সাথে ওনার ছবি থাকতেই পারে, বিভিন্ন নেতার সাথে ছবি থাকা মানে যে তার সাথে ঘনিষ্ঠ আমি মনে করি না ব্যক্তিগতভাবে।
আচ্ছা, তো আপনারা মানে আইনি নোটিশে মানে কি ওনাকে কি লিগাল নোটিশটা কি বিষয়ে পাঠিয়েছেন?
আমরা লিগ্যাল নোটিশ পাঠিয়েছি যে উনি ওই পোস্টটাকে ডিলিট করবে এবং আনকন্ডিশনাল অ্যাপোলজি চাইবে।
আচ্ছা, যদি না হয়?
যদি না হয় আমরা আইনানুগ ব্যবস্থা নেব, মামলা করবো এর বিরুদ্ধে।
আপনার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.